মনে একবার ঢোকার তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়াই এটিমের মতো কানসি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং এরাকে যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশা ফাহা তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙ্গা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনে মধ্যে চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতে আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশান নামাজের পর একটা ব্রিফ কেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফ কেস এর ভিতরে কাবা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম জায়নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সচিব অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবগত রাত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষার করিনি গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত তবাফ করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছি ফজরের নামাজের পরই আর্মি এসে ঘিলে ফেলেছে কাবাসরি যারা ভেতরে তপ পড়তেছিল তারা বেরিয়ে গেল মাথা ফের কিছু জায়গা তারা আটকে ফেললো বাইরের থেকে তপ হবে কাবা শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো বিরাট ছিঁড়িয়ে এসে হাজির হয়ে গেল আমি তো সারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠবো কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল হাইজুম উঠে পড়লেন আগে দু নম্বরে উঠলেন রাশে এবং আফগানের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রব আর সাইয়াফ আর রসুল মুক্তিনি আফগান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তার গোলামকে চান্স করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা একদিকে নাই চারোদিকে কাবা চারোদিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে শেষদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্দাম যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপর জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তো আমরা যত দেরি করব তাদের উঠতে তত দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলার মরহুম ডক্টর এম এ বাড়ি বুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়া বদনার নালের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমাকে আঙ্গুল দিয়ে দেখালেন কাবার দরজার দিকে আমার চোখ গিয়ে পড়লো কাবার দরজার উপরে যেখানে উনি আঙ্গুল দিয়ে দেখালেন সেখানে লেখা আছে অকাল অরব্য কুমুদি তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব আমি আবারও কান্দাম আল্লাহ আমার কাম আমি করছি এবার জবাব দেওয়ার মালিক তো তুমি আল্লাহ তার নিচেই দেখি লেখা সুরায় কোরআ ফালিয়া বধু পুরা সুরা লেখা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আমার কাছে মনে হলো যেন আল্লাহ তাআলা কুরাইশদের হাত ধরে বলতেছেন বেটারা খুদার সময় যখন খাবার চাও আর ভিটির সময় যদি নিরাপত্তা চাও ফালিয়াবুদু রাব্বা হাযাল এই ঘরের মালিকের ইবাদত কর কোন ঘর মদিনা বাইতুল